সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে অনেকেই রিটার্ন দাখিল করছেন, অর্থাৎ কর বৎসর 2025-26-এর, অর্থাৎ যাদের অর্থবৎসর 2024-25-এর আয় হয়েছে সেই আয়েই রিটার্ন অনুসারে দাখিল করতে হয় 2025-26 বছরে। এখন এই রিটার্ন দাখিল করতে গিয়ে আমরা অনেকেই প্রশ্ন করছি, আমরা কিভাবে জিরো রিটার্ন সাবমিট করব। আসলে জিরো রিটার্ন বলতে কিছু নেই, আপনার আয় আছে বলেই আপনাকে রিটার্ন দিতে হবে। আমরা কেন আয় ছাড়া চলতে পারি না? দেখেন, আমাদের প্রতিদিন কিছু না কিছু খরচ আছে, যেমন আমরা খাবার খাই, আবার প্রতিদিন আমাদের দাঁতের ব্রাশের জন্য টুথপেস্ট প্রয়োজন, ব্রাশ প্রয়োজন, বিভিন্ন প্রসাধনী প্রয়োজন, আবার নিত্য প্রয়োজনীয় খাবারের জিনিসপত্র প্রয়োজন। কাজেই এই যে আমরা খরচগুলো করে থাকি, আমার আয় আছে বলে আমরা এই খরচটা করে থাকি। তাহলে আমরা যদি আয় করে থাকি, তাহলে এই যে আয় ব্যয়ের হিসাব, এটাই আমাদের সরকারি হিসাবে বলা হয় রিটার্ন। তাহলে এই রিটার্ন আমাদের জিরো রিটার্ন দেওয়া যায় কি না, বা জিরো রিটার্নটা কি? অনেকেই প্রশ্ন করেন যে আমার আয়ও নেই ব্যয়ও নেই, তাহলে আপনার যদি আয় ব্যয় না থাকেন তাহলে আপনি প্রতিদিন চলেন কিভাবে? অবশ্যই আপনার কিছু না কিছু আয় আছে। আপনি যদি একজন সরকারি চাকরিজীবীও হন, তাহলে আপনার বেতন ভাতা আছে, আপনার বাড়ি ভাড়া আছে, চিকিৎসা ভাতা আছে, আবার বিভিন্ন ট্রেনিং থেকে অ্যালাউন্স পেয়ে থাকেন, বিভিন্ন টিএডিএ পেয়ে থাকেন। আবার আপনার যদি জিপি ফান্ড থাকে তাহলে সেখান থেকে আপনি আয় পেয়ে থাকেন। আবার আপনার যদি সরকারি চাকরি নাও থাকে, বেসরকারি চাকরি থাকলেও আপনার আয় কিছু না কিছু আসে, আপনার মাসিক বেতন আছে, যাতায়াত ভাতা আছে, বিভিন্ন অ্যালাউন্স আছে। আবার আপনি যদি সরকারি চাকরি বেসরকারি চাকরিজীবী না হয়ে থাকেন, আপনি কৃষিজীবী হয়ে থাকেন কিংবা মৎস্যজীবী হয়ে থাকেন কিংবা ব্যবসায়ী হয়ে থাকেন, তাহলেও আপনার আয় আছে। এই যে আয়ের হিসাবটা আমরা যখন অনলাইনে রিটার্নে দাখিল করব, সেই আয় ব্যয় কোন খাত থেকে কত টাকা আয় হলো সেই পরিমাণটা আমরা উল্লেখ করে যখন প্রদান করব, তখন সেটা হবে একটা বৈধ রিটার্ন। কিন্তু আমরা যদি আয়ের গড়ে আমরা 0 0 মানে 0 0 দিয়ে এন্ট্রি দেই, তাহলে সেই রিটার্নটা আপনার জন্য ভবিষ্যতে তথ্য গোপনীয়তার জন্য, আপনার সরকারের কাছে আয় ব্যয়ের সঠিক হিসাব দাখিল না করার জন্য আপনার বিরুদ্ধে সরকারিভাবে কর আইনে আপনার বিরুদ্ধে মামলা হতে পারে। কাজে আমরা এই মামলা চাই না। আর আপনার যদি সঠিক আয় ব্যয়ের হিসাব দেন এবং আপনার যদি আয় না থাকে, তাহলে আপনাকে কর দিতে হবে না। আমরা অনেক সময় ফেসবুকে মনিটাইজেশন করার জন্য কিংবা ইউটিউবে অ্যাডসেন্সে গুগল অ্যাকাউন্ট খোলার জন্য কিংবা আমরা বিভিন্ন সময় ইনস্টাগ্রাম বা আমরা যেটাকে বলি টিকটক, বিভিন্ন জায়গা থেকে যখন ভার্চুয়াল টাকা ইনকাম করি তখন আমরা অনেকে টিন সার্টিফিকেট খুলে থাকি। আবার যাদের টিন সার্টিফিকেট খোলা আছে জায়গা কেনার জন্য, গাড়ি কেনার জন্য কিংবা বিভিন্ন ধরনের সঞ্চয়পত্র খোলার জন্য, তখনও আমাদের এই টিন সার্টিফিকেট অনুসারে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। কাজে এই রিটার্ন দাখিলটা আপনারা সঠিকভাবে দাখিল করুন এবং আপনার যদি কর না হয়ে থাকে, অর্থাৎ আপনার আয় যদি কর সীমার মধ্যে না হয়, তাহলে আপনাকে অবশ্যই কর মুক্ত হিসাবে আপনাকে ট্যাক্স দিতে হবে না। তাহলে আমরা জিরো রিটার্ন বলতে পারি না, আমরা বলতে পারি জিরো ট্যাক্স। অর্থাৎ আপনার আয় যদি 3,50,000 টাকার কম হয় তাহলে আপনাকে ট্যাক্স দিতে হবে না, কিন্তু আয় ব্যয়ের হিসাবটা আপনাকে দিতে হবে। আবার আপনি যদি একজন মহিলা হন কিংবা 65 বছর বয়সের অধিক হন, আপনার যদি 4 লক্ষ টাকা আয় না হয়, আবার তৃতীয় লিঙ্গের কোনো ব্যক্তি হলে সেক্ষেত্রে 5 লক্ষ টাকার বেশি আয় না হলে ট্যাক্স দিতে হবে না। আবার আপনার যদি প্রতিবন্ধী কোনো সন্তান থাকে কিংবা আপনি নিজে প্রতিবন্ধী হয়ে থাকেন, তাহলে আপনার আয় যদি 5 লক্ষ টাকার কম হয়ে থাকে তাহলে আপনাকেও ট্যাক্স দিতে হবে না। কাজেই আপনি যদি অনলাইনে কোনো আয় করে থাকেন কিংবা আপনি ফ্রিল্যান্সিং করে কোনো আয় করে থাকেন, তাহলে আপনারা জানেন ফ্রিল্যান্সিংয়ের আয় করমুক্ত। কাজেই আপনারা যে বা যারা যেখান থেকে আয় করেন সঠিক তথ্য দিয়ে আপনি রিটার্ন দাখিল করুন। অবশ্যই এক্ষেত্রে আপনি কোথায় কি বিনিয়োগ করেছেন, আপনার কোনো দায় আছে কিনা, অর্থাৎ কোথায় থেকে কোনো লোন নিয়েছেন কিনা, তার সমস্ত তথ্য দিয়ে আপনারা রিটার্ন দাখিল করুন। অবশ্যই যদি নিজে না পারেন তাহলে যিনি ভালো বুঝেন, অর্থাৎ কর অধ্যাদেশ বা কর আইন বা কর নির্দেশিকা 2025-26 দেখেও আপনারা রিটার্ন দাখিল করতে পারেন, কারো সাহায্য নিতে পারেন। অবশ্যই রিটার্ন দাখিলটা আপনারা সঠিকভাবে করবেন। যে বা যারাই যেখান থেকে রিটার্ন দাখিল করেন, আপনার তথ্য যদি সঠিক থাকে তাহলে আপনি থাকবেন সবসময় ভেজাল মুক্ত। আজকে ভিডিওটি এই পর্যন্তই। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।